রওনা দিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। আমাদের কিন্তু সাতজনের টিম রয়েছে। তোমরা পুরুলিয়া লোকাল থেকে ভক্তরা নামলো, ভিড়টা তোমরা দেখো একবার। এটা খেয়ে এবার কিন্তু দৌড়াবো, মানে ব্যবসা চলছে এখানে। এসে পৌঁছালাম সিঙ্গুরে। যারা আসছে খাওয়া জল কিন্তু পুরো সমস্ত ব্যবস্থা রয়েছে এখানে, কিন্তু পুরো বিনামূল্যে ভক্তদের সেবা করা হচ্ছে।
তারকেশ্বর যান ভক্তদের অসীম বিশ্বাস এবং মনের জোর নিয়ে বারবার ছুটে আসে বাবার কাছে এবং তার ব্যতীত হয় না শ্রাবণ মাসে। শ্রাবণ মাসের প্রতিটা সোমবার প্রায় লাখ লাখ ভক্তরা চলে আসে বাবার কাছে এবং শেওড়াফুলি থেকে জল তুলে প্রায় ছেচল্লিশ কিলোমিটার পথ অতিক্রম করে তারা পৌঁছায় তারকেশ্বর বাবার কাছে এবং সেই যাত্রাতে সামিল হয়েছিলাম আমরাও। শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার আমরাও রওনা দিয়েছিলাম তারকেশ্বর পায়ে হেঁটে এবং সেই অভিজ্ঞতা এবং গল্প থাকছে আজকের এই ভিডিওতে।
কিন্তু আমাদের ট্রেন কিন্তু ঢুকে গেছে, আর ট্রেনে আমি ভিড়টা দেখাবো, মানে প্রচুর ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে। আর এই ট্রেনে কিন্তু ভিড় দেখাবো। হর হর মহাদেব, হর হর মহাদেব। এই মুহূর্তে আমরাও কিন্তু রওনা দিলাম তারকেশ্বরের উদ্দেশ্যে। আমাদের কিন্তু সাতজনের টিম রয়েছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন কিন্তু ট্রেনে উঠবো। এই যে আমাদের ট্রেন কিন্তু এসে গেছে, কিন্তু আমরা ট্রেনে উঠে পড়েছি। আর আগে দেখাবো অনেকেই কিন্তু রয়েছে, যাচ্ছে সবাই তারকেশ্বর, কথা বলবো এখন। তো এই যে দাদারা যাচ্ছে, তোমরা কোথা থেকে আসছো দাদা? হাজিগড় থেকে। তো এই দাদারাও কিন্তু যাচ্ছে তারকেশ্বর। তোমাদের বাঘ আছে না বাঘ আছে? এই যে দাদা বাঘ, বাঘটা সাজাবে তাই তো? তো কতজনের টিম আছে তোমাদের? দশজনের। দাদা কিন্তু দশজন যাচ্ছে। প্রথমবার না এর আগেও গেছো? এর আগেও গিয়েছে দাদারা। একবার হর হর মহাদেব বলবে সবাই মিলে, হর হর মহাদেব। তো এই মুহূর্তে কিন্তু আমি কামারকুণ্ডুতে এসে পৌঁছালাম। এখান থেকে আমি শেওড়াফুলি ট্রেন ধরবো। তো অনেক ভক্তরাই কিন্তু এখানে নেমেছে, আমি দেখাবো। আমি কিন্তু এখন আমরা যাচ্ছি শেওড়াফুলি। কামারকুণ্ডু থেকে ট্রেন চেঞ্জ করতে হয় আমাদের। তো আমরা কামারকুণ্ডু থেকে ওপর লাইন ধরে শেওড়াফুলি গিয়ে তোমাদের দেখাচ্ছি, চলো। পুরুলিয়া লোকাল একটা এসে থামলো, যেটা কিন্তু পুরুলিয়া থেকে অনেক ভক্তরা আসছে। আর আমি দেখাবো প্রচুর ভক্তরা কিন্তু, হাজার হাজার ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। তারকেশ্বরের ট্রেন ধরবে এখান থেকে। দেখাবো কামারকুণ্ডু ওপর লাইনের দৃশ্যটা। প্রচুর ভক্তরা কিন্তু এই ট্রেনটা ধরবে, মানে কতটা ভিড় হতে পারে তোমরা বুঝতেই পারছো। পুরুলিয়া লোকাল থেকে ভক্তরা নামলো, ভিড়টা তোমরা দেখো একবার। তো এই যে দাদারা দেখতে পাচ্ছ এখানে কিন্তু ড্রাম নিয়ে এসছে, মানে আলাদাই কিন্তু একটা ক্রেজ হতে চলেছে। কোথা থেকে আসছো দাদা তোমরা? হ্যাঁ, ঝাপানডাঙ্গা থেকে দাদারা আসছে। দাদাদের পুরো টিম আছে আর পুরো সেট আপ আছে কিন্তু, মানে একবার বাজাও তো দাদা। হর হর মহাদেব। এই মুহূর্তে কিন্তু আমরা এসে পৌঁছালাম শেওড়াফুলি। আর এই যে শেওড়াফুলির ভিড়টা দেখাবো, মানে প্রচুর ভক্তরা কিন্তু ট্রেন থেকে নামলো। আমরা এখন কিন্তু যাব ঘাটের দিকে।
মানে জাস্ট ভিড়টা তোমরা দেখতেই পাচ্ছ, প্রচুর ভক্তরা কিন্তু এসছে। মানে আলাদাই একটা ক্রেজ রয়েছে শ্রাবণ মাসের দ্বিতীয় সোমবার। দৃশ্যটা তোমরা দেখতেই পাচ্ছ, কাতারে কাতারে কিন্তু ভক্তরা আসে। আর এই মুহূর্তে কিন্তু ঘাটে যাওয়ার যে লাইন রয়েছে সেই ভিড়টা দেখাবো। এই যে এই হচ্ছে কিন্তু শেওড়াফুলি ফেরিঘাট। এদিক থেকে অর্থাৎ ব্যারাকপুর থেকে কিন্তু ভক্তরা আসছে লঞ্চে করে। শ্রীরাম জয় শ্রীরাম, জয় শ্রীরাম, জয় জয় শ্রীরাম, পার্বতী হর হর মহাদেব। তো এই যে আমরা একটা দোকান থেকে কিন্তু কেনাকাটা করলাম কাকার থেকে। আর এই যে আমাদের জিনিস ডুকডুকি কিনেছি বাজা। আর এই যে আর একটা সেট আপ আছে, এইটা বাজা বাজা বাজা। তো এখানে কিন্তু আমরা একটা ঘাটে রয়েছি সবাই, আমাদের জলতলা কিন্তু কমপ্লিট, সবাই রয়েছে, আমাদের জলতলা কমপ্লিট। এবার কিন্তু আমরা রওনা দেবো তারকেশ্বরের উদ্দেশ্যে। এটা তো জল তুলেছিলাম সেই ঘাটে আমরা ছিলাম টোটাল সাতজন, তোমরা দেখেছো। তো ওরা আমাদের দুজন একটু আগে বেরিয়ে যায়, আর ওরা দাবি করে নাকি তো আমরা দশজন ছিলাম, দশজনের টাকা ওরা নিয়েছে। মানে কীরকম পরিমাণে ব্যবসা হচ্ছে তোমরা মানে বুঝতেই পারছো কীরকম পরিমাণে ব্যবসা চলছে এখানে। মানে প্লাস আমাদেরকে মারতে মানে মারতে যায় যায় অবস্থা। আমরা ভিডিও করছিলাম, ভিডিওটা আমাদের করতে দেওয়া হয়নি, মানে যাচ্ছে তাই অবস্থা রয়েছে। তোমরা যারা আসছো খুব সাবধানে থাকো, এটাই আমি বলবো। কিন্তু আমরা জল তুলে তারকেশ্বরের দিকে এগিয়ে চলেছি, আর ভিড়টা দেখাবো। কিন্তু আমরা মানে প্রায় পৌঁছালাম পাঁচ থেকে সাত কিলোমিটার পথ। আর দেখাবো আমার পেছনে কিন্তু প্রচুর ভক্তরা এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে। আমি দেখাবো দারুণ সুন্দর এই যে লিলুয়া ডন বস্কো ক্লাব থেকে কিন্তু এসছে, আর দারুণ সুন্দর কিন্তু থিম নিয়ে যাচ্ছে। আর কাতারে কাতারে ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে, আমি দেখাবো। তো আমরা কিন্তু প্রায় বারো থেকে তেরো কিলোমিটার পথ চলে এসেছি, আর আমরা আছি নসিবপুরে। আর এখন কিন্তু বৃষ্টি পড়ছে, তোমরা দেখতেই পাচ্ছ বৃষ্টির মধ্যেও কিন্তু ভক্তরা এগিয়ে চলেছে। আমরা একটু বৃষ্টি পড়ছে তাই শরীর ভেজাবো না, একটু রেস্ট নিলাম, আবার বৃষ্টি থামলে আমরা চলা শুরু করব। আর একটা কঠিন জার্নির কিন্তু মানে হচ্ছে প্রায় চোদ্দো কিলোমিটার ম্যাক্সিমাম, এখনও তিরিশ কিলোমিটার ধরতে গেলে আমাদের তিরিশেরও বেশি কিন্তু বাকি আছে, সেটা কভার করতে হবে। এখন প্রায় বিকাল চারটা থেকে সাড়ে চারটের মতো বেজেছে। এই মুহূর্তে কিন্তু দেখতে পাচ্ছ এখন বাজে প্রায় ঘড়ির কাঁটায় পাঁচটা একদম। তো প্রচুর ভক্তরা কিন্তু এগিয়ে চলেছে, আর যত কিন্তু সময় বাড়ছে তত কিন্তু ভিড়ও বাড়ছে। আর অবস্থা দেখতেই পাচ্ছ পুরো ঘেমে গেছি।
হালকা বৃষ্টি হয়েছে, আর দেখতেই পাচ্ছ দারুণ কিন্তু একটা আলাদাই ক্রেজ রয়েছে। তো এই মুহূর্তে এসে পৌঁছালাম সিঙ্গুরে, আর মানে যাচ্ছি, প্রচুর ভিড় রয়েছে। আর কোনো কিন্তু খাওয়া দাওয়ার কিন্তু কোনো অসুবিধা নেই, যারা আসছে খাওয়া জল কিন্তু পুরো সমস্ত ব্যবস্থা রয়েছে, মানে মানে সুন্দর কিন্তু ব্যবস্থাপনা রয়েছে। আর সাথে কিন্তু এটাও দিচ্ছে, মানে এটা খেয়ে এবার কিন্তু দৌড়াবো। আমি দেখাবো, মানে ভক্তরা কিন্তু পায়ে হেঁটে আসছে অনেকটাই পথ, আর এখানে কিন্তু পুরো বিনামূল্যে ভক্তদের সেবা করা হচ্ছে। মানে তোমরা দেখতেই পাচ্ছ পায়ে কিন্তু মানে ম্যাসাজ করে দেওয়া হচ্ছে, ভলিনি দেওয়া হচ্ছে, মানে দারুণ সুন্দর একটা উদ্যোগ। প্রায় সন্ধ্যে হয়ে গেছে, ঘড়ির কাঁটায় ছটা কুড়ি, আর আমি এসে পৌঁছেছি কিন্তু কামারকুণ্ডু। কিন্তু দেখতে পাচ্ছ এখান থেকে কিন্তু তারকেশ্বর বাইশ কিলোমিটার দেখাচ্ছে। মানে তোমরা আমার যারা ভিডিও দেখো তারা জানো এখান থেকে কিন্তু আমি অনেক কিছুই কভার করি, মানে তারকেশ্বর যাত্রার অনেকটা অংশ কিন্তু এখান থেকে কভার করি। তো এখন আমি এই ভিউটা দেখাবো আবার এখানে এসে। আর এই যে আস্তে আস্তে কিন্তু ভক্তরা এগিয়ে চলেছে তারকেশ্বরের দিকে, আর আমিও কিন্তু যাচ্ছি। মানে আমাদের দল পুরো আলাদা হয়ে গেছে, দুজন দুজন করে রয়েছি, কেউ আগে আছে কেউ পেছনে আছে, তো এগিয়ে চলেছি শুধু। মানে ফাইনালি কিন্তু আমরা এসে পৌঁছালাম কাশী বিশ্বনাথ অর্থাৎ মালিয়াতে। মানে প্রায় সিক্সটি পার্সেন্ট কমপ্লিট হাঁটা। আর আমি দেখাবো এখানে কিন্তু প্রচুর মানুষ কিন্তু চারিদিকে রেস্ট করছে, আর অবস্থা মানে প্রচুর খারাপ। এই যে দেখাবো, বড় কেমন লাগছে বলো? দারুণ দারুণ, মানে আলাদাই একটা এক্সপিরিয়েন্স হলো এসে। মানে এখন বাজে প্রায় কটা বাজে রে? এখন বাজে হচ্ছে প্রায় নটা এগারো। তো আলাদাই একটা সিচুয়েশন রয়েছে মালিয়াতে, প্রচুর মানুষ কিন্তু রেস্ট করছে। আর আমরা জানি না কখন আমরা স্টার্ট করবো, বাট এখানে আমরা একটা রেস্ট নেবো। আর মাঝখানে আমি কিন্তু ভিডিও করতে পারছি না, কারণ এক হচ্ছে আমার ফোনে কিন্তু আমি চার্জ দিয়েছি, জাস্ট আমি দেখাবো, আমার একটা ফোনে কিন্তু দু পার্সেন্ট চার্জ রয়েছে। আর মানে আর এতটা ভিড় আর প্রচুর পরিমাণে বৃষ্টি, সব কিছু নিয়ে কিন্তু আমি ভিডিও কন্টিনিউ করতে পারছি না। তবে আমি এই এরপর থেকে আরও আপডেট দিতে থাকবো তোমাদের। তো আলাদাই একটা এক্সপিরিয়েন্স হলো, এই পর্যন্ত এলাম। পায়ে ব্যথা, পায়ে কিন্তু অনেক জায়গাতেই মানে মালিশ টালিশ করে দিচ্ছে। চলো আবার জার্নি স্টার্ট করে তোমাদের দেখাচ্ছি। তো এখন কিন্তু বাজে ঘড়ির কাঁটায় তিনটে তেতাল্লিশ, আর আমরা কিন্তু প্রায় তারকেশ্বর যে একটা গেট রয়েছে তোমরা জানো, আমার আগের ভিডিও আমি দেখিয়েছিলাম, welcome to Tarakeswar লেখা। তো সেখান থেকে কিছুটা দূরে আছি, আর ওখান থেকে মন্দির কিন্তু প্রায় আট কিলোমিটার মতো। আর আরও কিন্তু ঘুরতে হয় মন্দির চত্বর থেকে, কিন্তু আমাদের যেটা যাচ্ছি অনেকটা কিন্তু ঘুরতে হয়। তো মানে আর কিছুটা পথ কিন্তু আমাদের বাকি আছে। তো আর এই যে বাকিরা সবাই কিন্তু এখানে রেস্ট করছে, এই যে মানে প্রচুর ক্লান্ত আর অনেকটা জার্নি করেছি। আর এই যে পায়ের অবস্থা কিছুটা এরকম, মানে একদম মানে চলা যাচ্ছে না এই অবস্থা আর কি। আর মানে পুরোটা রাস্তার কভারেজ আমি দিতে পারছি না, কারণ মোবাইলের চার্জ খুব কম রয়েছে আর প্রচণ্ড ভিড় রয়েছে, প্লাস রাতের এই অন্ধকারে মানে খুব জোরে হাঁটতে হচ্ছে। তো চলো আস্তে আস্তে দেখাবো আরও বাকিটা। এই যে বাকিরা সবাই রয়েছে রেস্ট করছে, আর গলা শুনে বুঝতেই পারছো গলা পুরো ভেঙে গেছে। এই দাদাদের দোকানে কিন্তু আমরা রেস্ট নিচ্ছি, দাদা আমাদের মানে বসতে কিন্তু চেয়ার টিয়ার দিয়েছে। তো দাদা তোমাদের দোকান দোকানের লোকেশানটা একটু বলে দাও।
এটা কোন লোকেশানে রয়েছে?
নন্দকুটি মোড়।
আর এই যে দাদার দোকান, একদম কিন্তু রাস্তা রাস্তা কিন্তু এখানে দাদাদের চায়ের দোকান রয়েছে, এখানে দাদারা দোকান দিয়েছে। তো ফাইনালি কিন্তু আমরা মানে এই জায়গাটায় এসে পৌঁছালাম, তোমরা বুঝতেই পারছো। তো এখন কিন্তু বেশ ভোর হয়ে গেছে, মানে প্রায় সাড়ে পাঁচটা বাজে। তো আমরা প্রায় কিছুটা রেস্ট নিলাম এখানে, আর প্রায় সাড়ে চার পাঁচ কিলোমিটার কিন্তু বাকি আছে তারকেশ্বর বাবার মন্দির। আর কিন্তু ভিতরে প্রচুর ব্যারিকেড, প্রচুর বড় লাইন কিন্তু পড়বে সেখানেই, মানে সেটার জন্যই একটু মানে কষ্ট হচ্ছে, লাইনে দাঁড়াতে হবে এখনও, কিন্তু যেতে হবেই। আর একটু এতটা পথ আসতে পেরেছি মানে পুরোটা আমরা যেতে পারবোই। তো আর ফোনের চার্জ সেইভাবে নেই, মানে কিছু কিছু ক্লিপ আমি শুধু দেখাচ্ছি। আর চলো এখন আমি ভিউটা দেখাই তোমাদের। এখন কিন্তু ভোর সাড়ে পাঁচটা, আর এখন চিত্র কিছুটা এরকম রয়েছে, মানে এদিকে দেখতে পাচ্ছ প্রচুর মানুষ কিন্তু রেস্ট নিচ্ছে, মানে ক্লান্ত হয়ে। আর এদিকে অনেকেই কিন্তু এগিয়ে চলেছে এখনো পর্যন্ত এগিয়ে চলেছে। কোথা থেকে আসছো কাকা?
ডায়মন্ড হারবার।
তোমরা ডায়মন্ড হারবার থেকে আসছো।
হ্যাঁ,
তো কটা থেকে হাঁটছো তোমরা?
আমার আছে সাড়ে পাঁচটা।
সাড়ে পাঁচটা থেকে হাঁটছো, টানা হাঁটছো তাই তো? রেস্ট কোথায় করেছো? ঘুমিয়েছো নাকি?
বেশ দু দু তিন জায়গায় হয়েছে।
দুদিন যায় ঘুমাওনি, মানে বসে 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 আসছো আর কি।
না না, বসে বসে।
একবার সবাই মিলে হর হর মহাদেব বলবে, হর হর মহাদেব। দেখতেই পাচ্ছ এখনো পর্যন্ত কিন্তু সবার কিন্তু এনার্জি দারুণ রয়েছে। এই যে দাদারাও রয়েছে। তোমরা কোথা থেকে আসছো দাদা? দাদারা কিন্তু আসছে মুর্শিদাবাদ বহরমপুর থেকে। প্রথমবার, দ্বিতীয়বার, তৃতীয়বার? বাহ। তো এই দাদারাও কিন্তু তৃতীয়বার, দাদারাও কিন্তু সমানে হেঁটে চলেছে। এই যে একজন ক্লান্ত হয়ে পড়েছে এদের টিমের, তো বাকিদের কিন্তু ফুল এনার্জি আছে আমি দেখতে পাচ্ছি। হর হর মহাদেব। অবশেষে কিন্তু সেই কঠিন রাস্তা পার করে আমরা একদম মন্দির চত্বরের কাছাকাছি কিন্তু চলে এসেছি। আর এখন বাজে প্রায় সাড়ে এগারোটা মতো। তো আর ভিড়টা আমি দেখাবো এখন। তো এই যে এই রকম কিছু একটা ভিড় রয়েছে, আলাদাই ভিড় রয়েছে। আর সামনে কিন্তু ব্যারিকেড রয়েছে। এখানে এরকম সিচুয়েশন, তো মন্দিরের ভিতরে কীরকম হবে তোমরা আন্দাজ করতেই পারছো। হয়তো আমি মন্দিরের ভিতরে ক্যামেরা অন করতে পারবো না, মানে মন্দিরের চিত্রটা দেখাতে পারবো না, তবুও চেষ্টা করব। তো তারপরে আমি বলছি পুরোটা, মানে আর এনার্জি নেই, মানে বলার মতো এনার্জিও নেই আমার।
যোগাযোগ করুন।
বন্ধুরা ফাইনালি কিন্তু আমরা রেস্ট পেলাম। এই যে আমাদের রাজীবদা কিন্তু নিতে চলে এসছে আমাদেরকে। আর আমাদের সিচুয়েশন এতটাই খারাপ ছিল যে আমি মন্দির চত্বরে কোনো রকম কোনো ভিডিও করতে পারিনি। লাস্ট আমি ওই ছ নম্বর গেটে কিন্তু তোমাদের দেখিয়েছি। তো তারপর থেকে যাচ্ছে তাই সিচুয়েশান, পুরো মানে মন্দির চত্বরে বিজনেস চলছে, একদম দারুণ কিন্তু ভিড়। মানে আমরা রাস্তায় এসেছি, মানে রাস্তায় উঠেছি প্রায় তিন চার কিলোমিটার মানে হেঁটে আর কি। আমাদের গাড়ি এসছে রাজীবদা নিতে। গাড়িতে বসে একটা আলাদা শান্তি পাচ্ছি, যেটা বলে বোঝানো যাবে না। মানে ভিডিওটা সেইভাবে আমি দেখাতে পারিনি, তবে মোটামুটি মানে যা বুঝলাম, আমি প্রথম ভিডিওতে তোমাদের দেখিয়েছিলাম যে কতগুলো ব্যারিকেড করানো হয়েছিল, তো সেই ব্যারিকেডগুলো মানে আমরা এইভাবে ফেস করে যাব সেটা ভাবতে পারিনি। মানে আলাদাই। চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা, হর হর মহাদেব।